অফার প্রাইসে মাত্র উনিশশো টাকা করে এই জামালপুরি নকশি কাঁথাগুলো অর্ডার করতে পারবেন। বর্তমান আবহাওয়া অনুযায়ী এই কাঁথাগুলো সবচাইতে পারফেক্ট। এই কাঁথাগুলোতে উপরের অংশে বিশ থেকে তিরিশ পার্সেন্টের মতো ব্লক প্রিন্ট করা থাকে এবং বাকিটা হাতের কাজ করা। এছাড়া ব্যাক সাইডে কোনো কাজ থাকবে না, ব্যাক সাইডে শুধুমাত্র এক কালার কাপড় দিয়ে জয়েন করে দেওয়া থাকবে। আপনারা ভিডিওগুলো খেয়াল করবেন, আমরা সবসময় ব্যাক পার্টগুলো দেখিয়ে দিই হালকা করে, যাতে বুঝতে পারেন কীরকম হতে পারে ব্যাক পার্ট। শুধুমাত্র জামালপুরি কাঁথার ক্ষেত্রে এই বৈশিষ্ট্য থাকে, ব্যাক পার্টে কোনো কাজ থাকে না। যেহেতু কাজগুলো অনেক বেশি এবং ভারী কাজ, তাই পেছনের অংশেও যদি কাজ থাকে তাহলে কমফোর্টেবল ফিল হবে না। এটার জন্য এরকম একটা নিয়ম থাকে যে ব্যাক সাইডে এক কালার কাপড় দিয়ে জয়েন দেওয়া। এই কাঁথাগুলো সাত বাই আট ফিটের মতো কাপড় নিয়ে তৈরি করা হয়। ওয়াশ এবং সেলাইয়ের পর কিছুটা হয়তো বা কমে, তবে তিনজন ব্যবহার উপযোগী কাঁথা হলো এই কিং সাইজ কাঁথাগুলো। এই ধরনের কাঁথাগুলো যত্ন সহকারে রাখতে পারলে টানা দশ থেকে পনেরো বছর আপনারা ইউজ করতে পারবেন। এক্ষেত্রে কিছু টিপস থাকে, যেমন যখন ডিটারজেন্টে ওয়াশ করবেন তখন দশ থেকে পনেরো মিনিটের বেশি ওয়াশ করবেন না এবং জোরে জোরে ওয়াশ করা যাবে না, আলতো হাতে ওয়াশ করবেন। এবং যখন রোদে দিবেন উল্টা পাশ করে রোদে দিবেন, এতে করে সুতার এবং কাপড়ের গুণগত মান দীর্ঘদিন যাবৎ ভালো থাকবে এবং ব্লক প্রিন্টটাও কোনো রকমের প্রবলেম হবে না। আমাদের ভিডিওতে দেখানো কাঁথাগুলো যদি পছন্দ হয় আমাদের ফেসবুক পেজ বা হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট সহ মেসেজ করে অর্ডার করতে পারেন। প্রত্যেকটা কাঁথাই এখানে ভিন্ন ভিন্ন কালার কম্বিনেশনে দেখানো হয়েছে, তাই যার যেটা পছন্দ স্ক্রিনশট সহ যোগাযোগ করবেন। ফোনে কথা বলে অর্ডার নেওয়া হয় না, আমরা ডিজাইন দেখে তারপরে অর্ডার কনফার্ম করতে পারি, তাই আমাদের পেজে বা হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে অর্ডার করতে হবে। অর্ডার করার নিয়ম হলো ডেলিভারি চার্জ অ্যাডভান্স বিকাশ বা নগদ করে অর্ডার কনফার্ম করতে হয়। অর্ডার কনফার্ম করার তিন থেকে চার দিনের মধ্যে সারা বাংলাদেশে হোম ডেলিভারি হয়ে যায়। এই কাঁথাগুলো ছাড়াও আমাদের পেজে কিন্তু আরও বেশ বিভিন্ন কোয়ালিটির এবং বিভিন্ন মানের নকশি কাঁথা অ্যাভেলেবল, চাইলে পেজ ঘুরে দেখতে পারেন।